lakshmi bhandar প্রকল্পের ইতিমধ্যেই সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, কারণ lakshmi bhandar প্রকল্পে টাকা দিয়েও দিয়ে দিল রাজ্য সরকার এই পুজোর আগেই। আপনারা জানেন যে এই মাসে অর্থাৎ অক্টোবর মাসের নয় তারিখ থেকেই রয়েছে durga puja এবং সেই উপলক্ষেই কিন্তু lakshmi bhandar প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাস থেকে আপডেট চলে এসেছে আপনাদের স্ট্যাটাসে। টাকা কিন্তু খুব শীঘ্রই আপনাদের ক্রেডিট হতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যেই রাজ্যের তরফে এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস আপডেটও করে দিয়েছে, সাথে টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিসবার্স করেছেন রাজ্য সরকার। আপনারা জানলে খুশি হবেন যে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত বেনিফিশিয়ারিদের এর আগের মাসগুলোর টাকা বাকি ছিল তাদের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে আসারও কাজ কিন্তু শুরু করবে। অর্থাৎ নতুন বেনিফিশিয়ারি যারা বাকি রয়েছেন বলছেন তাদের স্ট্যাটাস যদি আপডেট হয়ে থাকে তিনারাও এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু এই মাসেই পেয়ে যাবেন। তো আজকে এই প্রকল্পের মাধ্যমে কবে ক্রেডিট হবে? আজকে হচ্ছে অক্টোবরের দুই তারিখ, কবে ক্রেডিট হবে এই প্রকল্পের মাধ্যমে টাকা? তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু অক্টোবর আজ এক তারিখ এবং দুই তারিখ তিন তারিখ এইরকম টাইমে কিন্তু ক্রেডিট হবে না, আপনাদের চার তারিখ এরকম টাইমেই কিন্তু ক্রেডিট হবে এই প্রকল্পের মাধ্যমে টাকা। কারণটা হচ্ছে এটাই, রাজ্য সরকার যে টাকা পাঠাবে সেটা কিন্তু একটু টাইম লাগে। তবে এবার কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে, কারণ এবার স্ট্যাটাস আপডেট আপনাদের সেপ্টেম্বর মাসেই হয়ে গেছে। অর্থাৎ অক্টোবর মাসে আসার আগেই কিন্তু রাজ্য সরকারের lakshmi bhandar প্রকল্পে আবেদনকারী আবেদনকারী উপভোক্তাদের স্ট্যাটাস ইতিমধ্যেই পরিবর্তন হয়ে গেছে। তাই যেনারা এই প্রকল্পে আবেদন করে নিয়েছেন, যাদের স্ট্যাটাস চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস, তাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে, তাই চলে আসবে। তাই আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে রাখবেন যে lakshmi bhandar প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা পরবর্তী কিস্তি অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে যে অক্টোবর মাসের টাকা সেটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো অবশ্যই আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন। তো স্ট্যাটাস চেক করবার জন্য আপনি চলে আসবেন লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনি তার পরবর্তীতে দেখতে পাবেন ইন্টারফেস, এইরকম অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। তো এইরকম আপনার সামনে যখন ইন্টারফেস চলে আসবে, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানটিতে আপনি ক্লিক করবেন। তারপরে আপনার সামনে লোডিং হয়ে পরবর্তী পেজ চলে আসবে যে social security dot W B dot gov dot I N official website. এখানে আপনি আপনার টোটাল যে ইনফরমেশন সেটা ফিল করবেন, যে কোনো একটা আধার কার্ড কিংবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তাহলে আপনার এই ক্যাপচা কোড ফিল করলেই চলে আসবে স্ট্যাটাস। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে আপনাদের স্ট্যাটাস কিন্তু চলে এসেছে, তাই এই স্ট্যাটাসটি অবশ্যই আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের পেমেন্ট বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, তারপরে টাকা ক্রেডিটের কয়েকটা দিন পরেই কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে যাবে। তাই কারার দ্বিগুণ টাকা পাবেন চলুন একবার আপনাকে দেখিয়ে দিই। প্রথমত আপনি ধরুন এই প্রকল্পের মাধ্যমে যে সেপ্টেম্বর মাসের টাকা, অর্থাৎ যে মাস আমাদের গেল পিছনে, সেই প্রিভিয়াস মাসের টাকা আপনি না পেয়ে থাকলে সেই মাসের এক হাজার কিংবা আপনার বারোশো টাকা, এবং এই যে অক্টোবর মাস চলছে সেই অক্টোবর মাসের টাকা দেবে সেই মাসের এক হাজার কিংবা বারোশো টাকা। এইটার মধ্যে যদি আপনার অর্থাৎ এসসি এবং এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে বারো এবং বারো চব্বিশশো টাকা, এবং যদি জেনারেল ও ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার দুই হাজার টাকা ক্রেডিট হবে। ক্লিয়ার বুঝতে পারছেন? যদি আপনার সেপ্টেম্বর মাসে টাকা বাকি থাকে সেক্ষেত্রেই। আর যিনারা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে টাকা পান তাদের শুধুমাত্র অক্টোবর মাসের টাকা ক্রেডিট হবে, সেটা আবার এক হাজার কিংবা বারোশো টাকা। ক্লিয়ার বুঝতে পারছেন? এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু রাজ্য সরকার এখনও বাড়ায়নি, বাড়ালে পরবর্তীতে বাড়াতে পারে। ক্লিয়ার বুঝতে পারছেন যে এই প্রকল্পে টাকা কিন্তু আপনাদের দেওয়ার যেবার প্রসেস শুরু হয়ে গিয়েছে, আপনারা জানেন সেপ্টেম্বর মাসেই, এবং এই টাকা কিন্তু খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার lakshmi bhandar প্রকল্পের মাধ্যমে এই অক্টোবর মাসের টাকা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবেন, কারণ সামনে রয়েছে দুর্গাপুজো, সেই কারণেই। তো এই প্রকল্পে টাকা বাড়া নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না।